হুম হরিবল হরিবল। তো যা গরম, আর গরমে আর থাকতে পারছিস না একদম বাড়িতে। তো ভাত নিয়ে চলে আসলাম সোজা বাগানে। খাওয়াটা তো জীবনে শান্তি করে খাওয়া লাগবে নাকি বলো? মানুষ গরমের চোটে রোদের তাপে ডিম ভাজতেছে, মুড়ি ভাজতেছে, মাছ ভাজতেছে, আর আমি দেখো খাবার নিয়ে চলে আসছি বাগানে। এখানে আছে ভাত, আর সাথে আছে শুকনো লঙ্কা, গুঁড়া মাছের চচ্চড়ি। খাওয়াটা কিন্তু জীবনে সব থেকে মজা নিয়ে খাইতে হবে, ঠিক আছে? আর যা গরম পড়তেছে, বাড়িতে এসির হাওয়া, আমার বাড়িতে এসি আছে, এসিতে বসে খাইতে পারতেছি না, ফ্যান চালাই খাইতে পারতেছি না। কালকে পাঁচটা ফ্যান চালাইছি, ঘরে দুইটা এসি আছে, দুইটাই চালাই দিছি, তাও মানে আমি থাকতে পারতেছি না। লাস্টে বুদ্ধি আসলো, খাওয়াটা আমি আরাম করে এমনভাবে খাবো, সেটা তোমাদেরকে কি আর বলবো বলবো দেখো ভাত মাখাই নিচ্ছিস, সঙ্গে আছে শুকনো লঙ্কা, নিয়ে এইভাবে নিতে হবে। দারুণ হয়েছে, দারুণ রান্না তো সুপারহিট। এখানে আছে গুঁড়া মাছের চচ্চড়ি। ও খাওয়াটা খাইতে হবে শান্তি করে, নাহলে কিন্তু আহ আরাম তুখার আরাম তুখার। এরকম মানে শান্তিতে খাওয়া এরকম আমি জীবনেও খাই নাই। এই গরম থেকে বাঁচতে গেলে কিন্তু তোমরা এই পদ্ধতিটা অবশ্যই নিবা। হুম এই শুকনো লঙ্কা ঝালও মনে হয় না ঝাল। হুম গুঁড়া মাছের চচ্চড়ি, আমাকে আর এক্সট্রা করে জল খাইতে হবে না, এই জল খাওয়া যাবে আর গায়েও ঢালা যাবে। বহুত আরাম আছে, বহুত আরাম। তো গরম মানেই ফুল এনজয় করতে হবে, আর এইভাবে তোমাদেরকে খাইতে হবে। একটু করে জল নিবা, এবার মাথায় ঢালবা আর এক গ্রাস করে নিবা। লঙ্কার একটু বেশি ঝাল, আজকে খাবারের স্বাদটা একটু বেশি পাচ্ছি। চিন্তা করবা না, যারা গরম নিয়ে খুব খুব মানে কিছু হয়ে গেছো, ব্যস্ত হয়ে গেছো, গরমে টিকতে পারতেছো না, খাইতে পারতেছো না, শুইতে পারতেছো না, ঘুমাইতে পারতেছো না, তাদের কিন্তু একটা বিশেষ বিশেষ উপকারী জিনিস আমি দেখাই দিলাম। তোমরা এইভাবে খাওয়া দাওয়া করো, জীবনে জীবনে কখনো গরম লাগবে না। খাওয়াটা কিন্তু বেশ আনন্দে খাওয়া যাবে। হুম রান্নাবাড়ি খুব সুন্দর, সঙ্গে ডাটা, এখানে সর্ষে বাটা। না গরম লাগতেছে ওইখানেও, চোখ বন্ধ করে খাইতে হবে। হুম রাস্তাতে লোকজন যাচ্ছে, আমার দিকে তাকায় তাকায় দেখতেছে। আমি তো ভাবছিলাম যে আমি রাস্তার মধ্যে বসে এইভাবে খাবো, লোকজন আমাকে বলুক আর দেখুক, লোকজন আমাকে দেখে শিখুক কিভাবে খাইতে হয় এই গরমে। একদম মনে হচ্ছে আমি বরফের মধ্যে আছি। হুম হবে। হ্যাঁ, এটা কি দেখে যাচ্ছে আমাকে?
Carry on.
আরাম আরামের খাওয়া তো। এটা হচ্ছে কি মাছ বলতো কি?
নেই না।
গুড়া মাছ, তিন কাটা মাছ। যা খিদা লাগছিল না, সত্যি তৃপ্তি পেলাম মন থেকে। ঘরে থাকতে পারতেছি না বিশ্বাস করো, তার জন্যে ভাবলাম যে আজকে এইভাবে একটু খাই, যদি এইভাবে ভালো লাগে প্রতিদিন খাবো। আর তোমরাও কিন্তু আমার পথ অনুসরণ করবা, খাইয়ে ভিডিও বানায় শেয়ার করবা, আমি দেখবো, ঠিক আছে? এক বালতি জল সবটা শেষ করতে হবে। যতক্ষণ খাওয়া চলবে ততক্ষণ আমার স্নান চলবে। হুম, এই জলটা খাইতে হবে। তো গাইস সত্যি এই গাছের নিচে বসে এভাবে খাইতে যে কি ভালোই লাগতেছে আমার, সেটা আমি কি আর বলবো। তোমরা যারা যারা এইভাবে খাবা সারা জীবন তোমাদের মনে রাখতে হবে, আর আমার কথা সারা জীবন ইয়াদ থাকবে তোমাদের, যে একজন মহাপুরুষ বলে গেছিল এইভাবে চান করতে করতে খাইলে ঠান্ডা কম লাগে। আর যা গরম পড়তেছে, যদি তোমরা এই গরম থেকে বাঁচতে চাও আমার এই পথ অনুসরণ করো আর আমার গুণগান করো, ঠিক আছে? তো বেশি কথা না বলে খাওয়া যাক, পেটে খিদা আছে। হুম, হরিবল হরিবল। আহ গরম যা, ভীষণ গরম পড়ছে, গরমে থাকতে পারছি না। হরিবল হরিবল। আমার ক্যামেরাম্যান আমার দেখে হাসতেছে, ঠিক আছে? ওকে এক বেলা খাওয়াই দেবো নাকি? চলো একটু ঘুরে আসি, যেহেতু ঘুরে ঘুরে খাচ্ছি, আমাদের আম গাছ দেখে খাই। This is a mango, big big size mango, where and America and England.
Mango.
Do you know this subscriber only for this coming bhat the data চুষে চুষে খাই, ছিঁড়ে ছিঁড়ে খাই, बहुत टेस्टी है। और ये है मिर्ची, ओनली चिली नहीं खाऊंगा, इधर जल पूरा जाएगा, नहीं तो हमारा फिर से फिर से गरम लगेगा, ठीक है। তো যা আরামে খেলাম না সত্যি, কয়েকদিন থেকে আমারে যে কে গাল দিতেছে এই জন্যই খাইনি, আর কি করবো।
আমার যে কে গাল দিতেছে খালি বারে বারে, আমার মা দেখতেছে আমার পাগলা মিগলা, ওই যে গাল দিচ্ছে মনে হচ্ছে। আহ সত্যি আজকে অনেক আরাম পেলাম খাইয়ে, এক থালা ভাত খাই ফেললাম, গরমে একদম খাইতে পারতেছিলাম না। হুম, কালকে সকালবেলা আমি ভাইরাল হয়ে যাবো, ঠিক আছে? আজকে এই ভিডিওটা ছাড়বো, কালকে যখন রাস্তাঘাটে আমি বাড়াবো কালকে দেখো আমার প্রতিক্রিয়া। হুম, সত্যি গায়ে মনে হচ্ছে আমার গায়ের মধ্যে বরফ, মানে এবার এবার একটা কম্বল লাগতো মনে, সত্যি আমার খুব ঠান্ডা লাগতেছে এখন। স্নান করছিস? এরপর আমি রিকিকেও স্নান করাবো।
না না, ও ঘুরে বালি।
ও ঘুরে ও ঘুরে বালি, সে ঘুরে বালি।
আমি ওই যাই হোক, আমি এখন স্নান করতেছি না, এখন স্নান করলে আবার স্নান করতে হবে।
তো যাই হোক, আমার কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ, সবগুলা ভাত খেলাম, অনেকদিন থেকে ভাত খাইতে পারি না। একটা মাছ আছে, চুনো মাছ, চুনো মাছ আমার মুখে যাবে। আর আজকে যদি আমার ভিডিও ভালো না হয় ক্যামেরাম্যানকে উড়াই দেবো, এত স্যাক্রিফাই করছি আমি। তো বন্ধুরা এখন আমার প্রচুর হারে শীত হয়ে গেছে, মনে হচ্ছে আমি এখন আমেরিকা, লন্ডন না কোথায়, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে আছি। আমেরিকা লন্ডন বড় ভুল, কাশ্মীর।
কাশ্মীর।
হুম, জীবনে এরকম খাওয়া কোনোদিনও খাই নাই। তো আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ, দেখতে পাচ্ছিস একদম পুরা থালা পরিষ্কার করে খাইছি। আর এখানে অনেকটা জল বাইচে আছে, এটা কি করবো, এরকম আমি ঢালতে থাকি। ও ও সেই আরাম, সেই আরাম, মনে হচ্ছে আমি একদম পুরা বরফের দেশে আছি। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদে, ঠিক আছে? তাহলে চলো আমি এবারে উঠি, একটু দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমি এবার এখানে পরিষ্কার করতে হবে। খাওয়া তো খাইলাম খুব করে, দেখো খাওয়ার পরে আমাকে কত কাজ করতে হয়, যে দেখো এতটা জায়গা আমাকে মুছতে হবে। কোনো ব্যাপার না, খাওয়াটা তো খাইছি শান্তি করে, ভাতগুলো একটু ছিটে গেছে একটু বেশি, এই হলো যা তফাৎ। এই মা ভাত উঠে না তো, আহ এবার মনে হয় আমার জ্বর এসে যাবে, এত ঠান্ডা লাগতেছে। ঠান্ডা লাগতেছে কি তোর? আমার সেই ঠান্ডা লাগতেছে। হ্যাঁ এরকম ঠান্ডা লাগার জন্যই তো খাওয়া।
কি হবে এবার? তো যাই হোক, আমি এখন একটু কল থেকে আসি, তারপরে আবার দেখা হচ্ছে, চলো। কত পরিষ্কার করি, কত কাজ করি, যেখানে খাই সেখানে আমি এইভাবে এইভাবে মুছি, ঠিক আছে? এই যে দেখো, যদি বাড়ির কাজের লোক লাগে আমার খালি কইবা একবার, আমি চলে যাব, কোনো ব্যাপার না। আমার চ্যানেলে একটা কাজের মেশো ছিল আগে অলরেডি, ওই তো রিটায়ারমেন্ট মানে বয়স হয়ে গেছে, আর আমার এখন একদম কম বয়স। আমি এখন কাজ করতেছি লোকের বাড়িতে, আমার মাত্র দশ হাজার টাকা বেতন। আর যদি কেউ ভালোবাসা ফ্রি দেয় তাহলে তো আমি এমনি করে দিয়ে আসতে পারি। এই দেখো, দুই হাত দিয়ে এইভাবে কাজ কেউ করে দিবে বলো? খাওয়া দাওয়া জম্পেশ খাইছি তো, মনে কাজটাকে আমার কোনো মনে হচ্ছে না আমি খাটনি করতেছি। হ্যাঁ, আমার কাছে এখন টাকা নাই।
ও যাচ্ছে, ডাকো, দিয়ে দেবে।
ও কাজ ডাক দে, ডাক দে নে। তো গাইস এদিকে যাচ্ছে আইসক্রিম, আর আমার হচ্ছে টাকা নাই।
শুনছে? আ নাও।
তো এই দেখো, এই এইটা কি ঝাল নেবো গায়ে?
হ্যাঁ তুমি ঢালতে পারো, আমাকে দেবে না।
জামাল জামাল কুদু না ভাই, না না আমি গায়ে ঢালবো না, আমি অতটা নোংরো না, ঠিক আছে?
হ্যাঁ ঢানা।
এদিকে আইসক্রিম যাচ্ছে, আমি আপাতত ঘর যাই।
আইসক্রিম কে খাওয়াবে?
জামাল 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 কুদুয়া,
আইসক্রিম
আইসক্রিম চলে গেছে।
আসছে ওই যে।
তো বন্ধুগণ, আমার খাওয়া দাওয়া শেষ। এত সুন্দর খাওয়া খাইলাম কি আর বলবো, জীবনে এরকম আরাম করে খাই নাই। যদি ভিডিওটা তোমাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর ভাইরাল করে দাও। অনেক খাটনি করতেছি, অনেক পরিশ্রম করতেছি, কোনো দাম নাই। দেখো পরিশ্রম করতে করতে আমার এই বডির কি হাল, eight pack, six pack, nine pack সব বানাই ফেলছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye, thank you.
Thanks for watching. Please subscribe my channel.